নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজকে শেয়ার করতে চলে এসেছি ধামাকাদার স্কিন কেয়ার ভিডিও। দুর্গাপুজোর আগে স্কিনকে ফেয়ার ও গ্লোয়িং করতে হবে, তাই তো? কি বন্ধুরা, আপনারাও চান তো এখন থেকেই ত্বককে চকচকে এবং ফর্সা করে ফেলতে? তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। এমন একটি ঘরোয়া ফেসিয়াল আপনাদের শেয়ার করব, যেটি ঘরে থাকা জিনিস দিয়ে করে নিতে পারবেন। বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, যা সূর্যের তাপ, তাতে করে স্কিনে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ দাগ, মেস্তার সমস্যা, ব্ল্যাক হেডস বা একদম ত্বকে গ্লো নেই, ড্রাই খড়খড়ে হয়ে থাকে স্কিনটি। সব থেকে বড় কথা, স্কিন কালার ব্রাইট করতে চান, তাহলে টাকা খরচ করে পার্লারে না দৌড়ে বাড়িতেই এই ফেসিয়ালটি করে দেখুন। পার্লারের থেকে দ্বিগুণ কার্যকরী হবে, মিলিয়ে নেবেন। দুটি স্টেপে করতে হবে আজকের এই ফেসিয়ালটি। এটি সপ্তাহে দুবার করুন এবং পুজোর আগেই স্কিনকে ইয়াং, গ্লো এবং ফেয়ার করতে পারবেন। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। প্রথমেই যা করতে হবে, তৈরি করে নেব হচ্ছে স্ক্রাবার, যার জন্য দরকার এখানে চিনি। 1 চা চামচের পরিমাণ নিয়েছি চিনি, যা ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বকের মরা কোষ দূর করবে, ব্ল্যাক হেডস হলে সেটা রিমুভ করবে এবং ত্বককে চকচকে ফর্সা করতে হেল্প করবে। এবারে দেব 1 চা চামচের পরিমাণ কফি পাউডার, যা যে কোনো কালো দাগ ছোপ দূর করবে, ত্বকের ড্রাইনেস, খড়খড়ে ভাব থাকলে সেটা দূর করতে হেল্প করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল করে দেবে। আর দেব লেবু, হাফ টুকরো লেবু রস অ্যাড করব, যা ট্যান দূর করে ত্বকের কালো দাগ ছোপ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে দ্বিগুণ। অনেকের আবার লেবুতে সমস্যা হলে দই দিতে পারবেন। এবারে এই তিনটিকে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু একদম চিনিটা যেন গলে না যায়। তারপর এটিকে অ্যাপ্লাই করুন। দেখতেই পাচ্ছেন স্কিনটি কতটি ডাল হয়ে গেছে, কালচে হয়ে গেছে। আজকে সেটিই দেখাবো ঘরে বসে কি করে স্কিন কেয়ার করব এবং স্কিনকে পার্লারের মতন চকচকে করে তুলব। প্রথমেই ফেসটিকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এই স্ক্রাবারটি হাতে করে 5 মিনিটের মতো ফেসে লাগিয়ে ম্যাসাজ করতে হবে। ভালো করে হালকা হাতে রাব করুন, এতে করে যে কোনো পুরনো ট্যান, কালো দাগ ছোপ, মেছতার সমস্যা বা পিগমেন্টেশন, ত্বকে ড্রাইনেস, খড়খড়ে ভাব, ডেড স্কিন সেলস সব রিমুভ হয়ে যাবে। অনবরত 5 মিনিট ম্যাসাজ করার পর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, পুরো মুখে ভালো করে হালকা হাতে ম্যাসাজ করুন। এরকম করে 5 মিনিটের মতো পুরো মুখে, গলায় ভালো করে রাব করে নিন। এতে করে এক্সট্রা অয়েল থাকলে সেটাও রিমুভ হবে, তাছাড়া গুঁড়ো গুঁড়ো লোম থাকে সেটাও কিন্তু রিমুভ হবে। এছাড়াও ত্বকের মধ্যে যে নোংরা জমে থাকে সেটাও কিন্তু ক্লিন করতে সাহায্য করবে। এবারে পুরো মুখটি আমি ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পরে দেখুন অনেকটা কিন্তু ফেসটি ক্লিন হয়ে গেছে। এবার নেক্সট স্টেপ যা করতে হবে, নিতে হবে বেসন। 2 চা চামচের পরিমাণ নেব বেসন, যা ত্বকের জমে থাকা নোংরা টেনে বের করে ত্বককে ডিপ ক্লিনজিং করবে, ত্বকের নোংরা দূর করে কালো দাগ ছোপ দূর করে দেবে নিমিষেই। এবারে দেব সামান্য পরিমাণ কফি পাউডার, তারপর দেব টমেটোর রস, যা ট্যান, পিগমেন্টেশন, কালচে দাগ ছোপ দূর করে ত্বককে টান টান উজ্জ্বল করবে। দেব সামান্য পরিমাণে এর মধ্যে মধু, হ্যাঁ সামান্য পরিমাণে মধু অ্যাড করে দেব, হাফ চা চামচের পরিমাণ। কেউ চাইলে গ্লিসারিনও দিতে পারবেন। আর দেব টক দই, যা ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকের পুরনো ট্যান বা যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ত্বকে এনে দেবে দুর্দান্ত শাইন এবং ফেয়ার করতেও হেল্প করবে। এবারে যা করতে হবে, সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আমাদের ফেস প্যাকটি। এবারে অল ওভার ফেসে অ্যাপ্লাই করুন। পুরো মুখে গলায় ভালো করে এটিকে লাগিয়ে নিতে হবে। কাভার করাতে আমাদের কিন্তু ফেসটি অনেকটাই ক্লিন হয়ে গেছে। এবারে প্যাকটি লাগানোর পর রেজাল্ট আপনারা দেখতেই পারবেন যে কতটা ফেসকে ক্লিন এবং গ্লোয়িং করে দেয়। বন্ধুরা, এটি পুরো মুখে গলায় লাগিয়ে অপেক্ষা করুন মাত্র 10 মিনিট, তারপর ওয়াশ করে নিন। বন্ধুরা, এই দুটি স্টেপে ভালো করে ফেসটি ফেসিয়াল করুন, দেখবেন পার্লারের ফেসিয়াল বা ডিটেন করানোর কোনো প্রয়োজনই পড়বে না। পুজোর আগে থেকেই সপ্তাহে দুবার এই প্রসেসটি করুন, তারপর দেখবেন ত্বকটি কয়েকদিনেই ফর্সা উজ্জ্বল হয়ে যাবে এবং ট্যানবিহীন হয়ে যাবে। শুধুমাত্র পুজোর দুদিন আগে থেকে স্কিন কেয়ার করলে কিন্তু হবে না, কোনো ফলই পাবেন না। তাই পুজোর অনেক দিন আগে থেকে যদি স্কিন কেয়ার করেন, দেখবেন সপ্তাহে দুবার করে এই ফেসিয়ালটি করে দেখুন, ত্বকের ট্যান একদম কমে গিয়ে ত্বকের কালারও চেঞ্জ হয়ে যাবে। এটির ব্যবহারে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, মাত্র 10 মিনিট হাতে রেখে এই উপায়টি করুন, তাহলে এত টাকা খরচ করে পার্লারের কোনো প্রয়োজনই পড়বে না। ঘরে বসেই করে নিতে পারবেন ঘরোয়া ফেসিয়াল। পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, তারপর শুকোনোর পর আমি ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পর দেখুন কতটা দুর্দান্ত রেজাল্ট এসেছে। স্কিনটি কতটা ফেয়ার এবং গ্লোয়িং হয়েছে। ত্বকের দাগ ছোপ, রুক্ষতা একদম থাকবে না, ত্বকটি চকচক করবে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কতটা গ্লো চলে এসেছে স্কিনে। আমাদের যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের প্রবলেম থাকে সেটাও কিন্তু একদম ঠিক হয়ে যাবে। স্কিনটি সবসময়ের জন্য এরকমই চকচকে লুক দিবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের উপায়টি করে আপনাদের কত ভালো রেজাল্ট এসেছে সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।